Assalamualaikum। আজকে তৈরি করে দেখাবো টক ঝাল মিষ্টি রসুনের আচার। রসুনের আচার যে শুধু রুচি বাড়ানোর জন্য খাওয়া হয় তা না, এটার অনেক ধরনের স্বাস্থ্যগত উপকারিতাও রয়েছে। রসুন আমাদের শরীরের প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, তাই যারা কাঁচা রসুন খেতে পারেন না তারা রসুনের আচার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। আমি একটা কড়াই নিয়েছি আর এর মধ্যে দেড় কাপ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, কারণ সরিষার এই তেলটা আপনারা আচার বানানোর পরে অনেক কিছুতেই ব্যবহার করতে পারবেন, যেমন বিভিন্ন ধরনের ভর্তা বা মুড়ি মাখা, এই সব কিছুতেই সরিষার এই তেলটা খেতে কিন্তু দারুণ লাগে। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এর মধ্যে এক টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সাত থেকে আটটা লাল মরিচ। পাঁচফোড়ন আর লাল মরিচটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি দেড় কাপের মতো রসুন দিয়ে দিচ্ছি। চাইলে রসুনগুলোকে একটু মাঝখান থেকে কেটে নিতে পারেন অথবা টুথপিক দিয়ে ছোট ছোট করে এর গায়ে একটা একটা করে ফুটো করে দিতে পারেন, তবে আমি কিছুই করিনি, গোটা অবস্থাতেই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো সাদা সরিষা বাটা। অবশ্যই সাদা সরিষাটাই ব্যবহার করবেন, কালো সরিষা দিলে কিন্তু একটু তিতকুটে ভাব চলে আসবে। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো আদা বাটা। এবার এই বাটা মশলাগুলো নেড়েচেড়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবারের মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া জিরার গুঁড়ো। এটা আমি গোটা ধনিয়া আর জিরাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু সরিষার তেলে অনেক বেশি ফেনা ওঠে, তাই একটু ভালোভাবেই নাড়তে হবে, কারণ যেহেতু মশলাটা দেখা যাচ্ছে না। এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনির পরিমাণটা চাইলে আর একটু কমিয়েও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি খুব গুরুত্বপূর্ণ একটা ইনগ্রিডিয়েন্টস, আর সেটা হচ্ছে তেঁতুলের কাত। তেঁতুলের কাতটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখানে আমি প্রায় হাফ কাপের মতো তেঁতুলের কাত ব্যবহার করেছি। তেঁতুলের কাত দেওয়ার পরে সরিষার তেলের ফেনাটা কমে গেছে, কারণ তেঁতুলের কাতটাতে যেহেতু পানি মেশানো ছিল তাই এখন এর ফেনাটা কমে এসেছে। ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসলেই কিন্তু বুঝতে হবে আচারটা হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু অনেকক্ষণ চুলায় রেখে জাল করা যাবে না। সব রকম মশলা দেওয়া হয়ে গেলে চার পাঁচ মিনিটের মতো চুলায় রেখে ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর আগে আমি এক টেবিল চামচের মতো জিরার গুঁড়ো আর অল্প কিছু গোটা জিরা দিয়ে দিচ্ছি।
এবার আমি একটা রসুন চেক করে দেখব যে এটা কেমন সেদ্ধ হয়েছে। একটা রসুনকে এভাবে চাপ দিলে এটা যদি খুব সুন্দর মতো ভেঙে যায় তাহলে বুঝতে হবে যে রসুনটা হয়ে গেছে। আর এর চেয়ে বেশি নরম করা যাবে না, এর চেয়ে বেশি নরম করলে রসুনগুলো খুলে খুলে আসবে। আর এই আচারটা বয়মের মধ্যে যখন রেখে দেবেন তখনই এটা আস্তে আস্তে নিজে থেকেই নরম হতে থাকবে। তাই চুলায় এটাকে অনেক বেশিক্ষণ ধরে জাল দিয়ে নরম করার কোনো প্রয়োজন নেই। আমার আচারটা হয়ে গেছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবার চুলা বন্ধ করে আচারটা ঠান্ডা করে নিব। আর আচারটা ভালোভাবে ঠান্ডা করার জন্য আমি এটাকে পাতিল থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আচারের মশলার টেক্সচারটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, খুব ঠিক একটা টেক্সচার হয়েছে। আর এই আচারটা কিন্তু এরকম ডুবো তেলেই থাকবে। আর আচারের যে বাড়তি তেলটা, এটা দিয়ে কিন্তু বিভিন্ন ভর্তা, মুড়ি মাখা, চানাচুর মাখা এগুলোতে ব্যবহার করলে সেগুলোর স্বাদও অনেক গুণ বেড়ে যাবে। আমি আচারটাকে একটা কাচের জারে রেখেছি, অবশ্যই আচারটাকে কাচের জারেই রাখবেন। আর এটাকে কয়েকদিন পর পর রোদে দেবেন, তাহলে আচারটা খুব ভালো থাকবে। রোদ থেকে এনে পুরোপুরি ঠান্ডা করে তারপর জারের মুখ লাগিয়ে রাখবেন। এটাকে ফ্রিজে রাখার কোনো দরকার নেই, ফ্রিজে রাখলে এই আচারটা আসলে অত ভালো থাকে না, এটা বাইরেই খুব সুন্দর থাকবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।